লুচ্চা, বদমাইশ, দুশ্চরিত্র, ওর চরিত্র ঠিক নেই।
যে হিরো আলমের সাথে যদি আমি আহ কি গিভ এন্ড টেকেও কাজ করি বা গিভ এন্ড টেকেও থাকি, আমি তো ভাইরাল হলাম। আমার মনে হয় ওর যদি চরিত্র ঠিক থাকতো তাহলে ও মানে ওর বউ ঠিকই থাকতো, কিন্তু ওর তো চরিত্র ঠিক নেই।
শোনো, নুসরাত নুসরাত যখন যায় তখন একটা কথাই বলেছিল যে ওর চরিত্র ভালো না, এই জন্য থাকতে পারিনি ওর সাথে। আমি রিয়া আসছি বলে বলে আস এই যে বলছি ওর চরিত্র ঠিক নাই। ওর বড় বউ গেছে, ওর চরিত্র ঠিক নাই। বড় বউর বোনকে, সুমির বোনকেও বিয়ে করছিল, এটা তোমরা কেউ জানো না মিডিয়ার, ঠিক আছে? ওর বড় বোন নাম সুমি, সুমির ছোট বোনকেও বিয়ে করছে।
হুম হুম।
ও এতটাই লুচ্চা বদমাইশ। বিলকিস, সুমির ছোট বোনের নাম বিলকিস, বিলকিসকেও বিয়ে করছিল। আমি হচ্ছি চার নাম্বার, আমার পরে মিথিলাকে বিয়ে করছে সে।
আচ্ছা, তো এখন ঘটনা হইছে, কালকে আমি তোমাকে হিরো আলমের একটা ভয়েস পাঠাইছিলাম না, যে ও হচ্ছে আমার কিছু পিক আর রিলস ভিডিও চাইছে।
মিথিলা পাঁচ নাম্বার। হ্যাঁ হ্যাঁ পাঠাইছো তো, আমি তো যাই। শোনো, ওর হাতের লেখা আর কেউ দুনিয়ার আর কেউ না বুঝুক, আমি তো বুঝি। শোনো, ওর লেখাগুলো দেখেই বুঝি মূর্খর বাচ্চাই যে কিভাবে লেখা আমি জানি না। তোমাকে যে লিখছে গিভ এন্ড টেক, তারপর আবার কি কি লিখছে, এটা মূর্খর বাচ্চাই লিখবে। ওর মূর্খ, ওর হাতের লেখা এটা আমরা জানি সেটা।
হিরো আলমের হিরো আলমের হাতের লেখা ওর মতনই।
হ্যাঁ হ্যাঁ, ও মূর্খর বাচ্চা ওভাবেই লেখে, এটা আমরা জানি। কাজ করবা give and take, give and take যে লিখছে না, সেটা দেখেই বুঝছি যে এটা ওর হাতের লেখা।
এখন এখন হিরো আলম আমাকে বলতিছে, হিরো আলম আমাকে বলতিছে কয়, রিয়ামনির সাথে যোগ দিয়া, রিয়ামনির সাথে তাল মিলাইয়া তুমি হচ্ছে এগুলা করতেছো, আমার পিছনে রিয়ামনি তোমাকে লাগাই দিছে। ভাই, রিয়ামনি কেন আমাকে লাগাই দিবে?
আমি কি এই যে বাংলাদেশের যত মেয়েদেরকেও নোংরা কুপ্রস্তাব দেয় তা আমি সবাইকে লাগাই দিছি? মিথিলা, আচ্ছা শোনো, একটা কথা তোমরা বোঝো না কেন? মিথিলা মেয়েটা তার কাছে ভালো ছিল, তার বাবার বত্রিশ দিন সেবা করছে। মিথিলা তো আমার কাছে খারাপ ছিল। মিথিলা শোনা, মিথিলা আমার সংসারে ঢুকছে। মিথিলা শোনা, শোনো আমি একটা কথা বলি, সব দোষ আমার স্বামীর, কোনো মেয়ের দোষ নাই। এখানে পাঁচটা মেয়েও যদি আসে, পাঁচটা মেয়ের কোনো দোষ নাই, সব দোষ ওই হিরো আলমের। হিরো আলম আনে বলে, এই চুপ থাকো, কথা বলো। শোনো, হিরো আলম মেয়েদেরকে আনে বলেই তো হিরো মেয়েরা আসে নাকি? মিথিলা মেয়েটা কেন খারাপ হয়েছে তার কাছে এখন? মিথিলা মেয়েটা তো তার বাবার সেবা করেছে বত্রিশ দিন, তাহলে মিথিলা মেয়ে এখন খারাপ কেন?
হ্যাঁ।
মিথিলা মেয়ে, মিথিলাকে তো রাস্তায় ছুঁড়ে ফেলে দিত বাচ্চা নষ্ট করে।
হুম হুম।
রিয়ামণিকে আগে টের পায় না যে হিরো আলম যে লুচ্চা?
নোংরা চরিত্রের লোক সে।
ভাই, এখন সে টের পেলে কি করার, তার তো কিছু করার নাই। একটা লুচ্চা মানুষকে, মানে লুচ্চা মানুষকে যদি ভালো বানাইতে পারে একটা মেয়ে, সে কি চেষ্টা করতে পারে না?
বিয়ের আগে
তো রিয়ামনি চেষ্টা করছে যে হিরো আলম লুচ্চা, চরিত্র খারাপ, ওকে ভালো বানানোর, কিন্তু রিয়ামনি পারে নাই, ব্যর্থ।
ভালো বানানোর আমি অনেক চেষ্টা করি। সমস্যা, ওর চরিত্র খারাপ,
রিয়ামণি
হুম।
ওর চরিত্র খারাপ ভাই, ওর তো চরিত্র খারাপ।
তাহলে কি অতিরিক্ত বেশি।
এই যে আপনারা উল্টাপাল্টা প্রশ্ন করেন কেন? হ্যাঁ, বলছি না চরিত্র খারাপ, আবার ও সত্য প্ল্যাটফর্মে আসছেন কেন আপনি?
তো ঘটনা হয়েছে ভাই, বললাম তো মেয়ে মানুষ ওইগুলো ওইগুলো ফলো করে না।
হ্যাঁ, বলছি না চরিত্র খারাপ।
তাহলে কি সে এক নারীতে আসক্ত থাকতে পারে না?
এক নারী না ভাই, তাকে যদি আপনি একশো নারীও দেন সে আসক্ত হবে না।
নো নো, সে তার তার চরিত্র খারাপ, সে একটা সে একটা দুশ্চরিত্রা লোক, তার মা বোন নাই, সে সবার দিকে কুনজর দেয়, সে সবার দিকে।
দেখছেন?
কুনজর দেয় সে, বুঝতে পারছেন?
তাকে তাকে যদি তাকে যদি আপনি একশো কোটি মেয়ে নাও দেন, আমার মনে হয় না যে হিরো আলমের চরিত্র ভালো হবে, কোনোদিনও সম্ভব না।
ভালো হবে অসম্ভব, ভালো হবে না, তার চরিত্র এতটাই জঘন্য।
আচ্ছা ঠিক আছে, তাহলে ইয়া কল কাটি, হ্যাঁ আমি তোমাকে ফোন দিব না রাতে গিয়ে।
ঠিক আছে সোনা, ওকে ওকে।
ওকে, আল্লাহ হাফিজ। স্বামী এখন আমি বলি শোনেন, এখন ঘরে এক বউ রেখা যদি দিনের পর দিন সে বাহিরে পরকিয়া করে, ঘরের বউকে সময় না দেয়, ঘরের বউকে লুকিয়ে যদি আরেকটা বিয়ে করে, নষ্টামি করে, একটা মেয়ে কয়দিন মানবে বলেন? একদিন, দুদিন, তিন দিন, এক মাস, দুই মাস, তিন মাস, তারপরে সে কি করবে? বাধ্য হইয়া সে নিজে সরে আসবে। এটাই হইছে। কারণ হিরো আলমের কথা আমি কাউকে ছাড়বো না, আমি হচ্ছে বোর গুডাউন দিব, বোর ফার্ম খুলবো, এটা হচ্ছে হিরো আলম।
তার মানে কি তার মানে কি হিরো আলমের এত পাওয়ার?
ভাই আমার আমার এখন আমি কি বলবো ভাই, আপনাদের প্রশ্নের উত্তরগুলো আমি দিতে পারতেছি না। ঘটনা হয়েছে ওর পাওয়ার থাকুক আর যা থাকুক এটা আমার দেখার কোনো বিষয় না। মূলত হচ্ছে একটা পুরুষের চরিত্র ঠিক হওয়া উচিত, যেটা হিরো আলমের মধ্যে নাই।
এই যে দেখেন রিয়া মনি যাইতে না যাইতে মেয়েরা সিরিয়াল ধরছে, সেটা দুইজন চলে আসছে।
হ্যাঁ, ওই যে বললাম ভাইরাল হওয়ার নেশা মাথায় ঢুকছে, যে হিরো আলমের সাথে যদি আমি আহ কি গিভ এন্ড টেকেও কাজ করি বা গিভ এন্ড টেকেও থাকি, আমি তো ভাইরাল হলাম, আমি তো হচ্ছে মানে সবাইকে বলতে পারলাম যে হিরো আলমের বউ গার্লফ্রেন্ড আমি, কিন্তু মানে ওই মেয়েদের মতো পাগল তো ভাই আমি না। হিরো আলম ভাবছে নিশিও মনে হয় পাগল, গিভ এন্ড টেকের অফার করবো। হিরো আলম যদি প্রমাণ করতে না পারে যে আমি গিভ এন্ড টেকে কাজ করি বা আমার কোনো খোলামেলা ভিডিও আছে, এগুলো যদি সে মানে মিডিয়ার সামনে না আনতে পারে, তাহলে আমি আমি আর রিয়া মনি একসাথে দাঁড়ায় আমরা বক্তব্য দিব। তো কালকের এটা ঘটনা তো কালকের, তা আমি তো ভাবছি যে একটা মানুষকে সুযোগ দেওয়া উচিত, সে তার ভুলটা বুঝতে পারবে, নত হবে, কিন্তু সে তো ওটা করে নাই। সে আমাকে নিয়ে উল্টা হচ্ছে পাল্টা ভিডিও বানাইছে। কেন বানাইলো এটা?
আচ্ছা আচ্ছা, তার মানে এখন আপনার মাথায় চাপতে হচ্ছে
সে আগে থ্রেট করছে। এখন আমার কথা মানুষকে সুযোগ দিতে হয়। আমি ভাবছি যে হিরো আলম হয়তোবা মানে নত শিকার হবে বা ভুল বুঝবে, কিন্তু সে না, সে ভাই শুধরানোর তো মানুষ না। সে ভাবছে যে সবার মতো মনে হয় আমি। আমি চাই যে হিরো আলম প্রমাণ নিয়ে আমার সামনে আসুক, প্রমাণ নিয়ে আমার সামনে কথা বলুক।
মানে
কথা আমি কি বলবো, দুর্ভিক্ষ তো হান্ড্রেড পার্সেন্ট আছে।
সিনিয়র পার্সন যারা আছেন
অবশ্যই যারা হচ্ছে সিনিয়র, যারা হচ্ছে ভালো অভিনয় করে, তারা হচ্ছে নিয়মিত কাজ করতে পারে না। কেন পারে না? এই যে কিছু কিছু লোকের জন্য। কারণ কিছু কিছু মেয়ে আছে গিভ এন্ড টেক দিয়ে কাজ করে, ওরা হচ্ছে গিভ এন্ড টেক সহকারে কাজে নেয়, ভালো মেয়েদেরকে কাজে নিতে চায় না।
নাকি আহ, শিকার হয়েছে না?
ভাই খারাপ হয়ে কিভাবে আসবে, খারাপ হয়ে কিভাবে আসবে? এখন মূলত হয়েছে একজন যদি কাজের অফার করে, বলে যে আয় অমুকের সাথে তোমাকে অভিনয় করাবো, তো ঘটনা হয়েছে তোমাকে গিভ এন্ড টেক দিতে হবে, তো মেয়েটা আর কি করে বাধ্য হয়ে রাজি হবে? মানে বাধ্য করানো হয়, কোনো মেয়ে ইচ্ছে করে গিভ এন্ড টেকে রাজি হয় না।
আচ্ছা ঠিক আছে, তাহলে
যেমন এই যে হিরো আলম আমাকে কালকে বাধ্য করছে, আমি যদি বোকা থাকতাম তাহলে তো মনে করেন মিডিয়া যদি নতুন থাকতাম হয়তো বা ওর ফান্দে আমিও পা দিতাম, কিন্তু আমি তো মিডিয়াতে হিরো আলমকে বলবো যে হিরো আলম যে বললো আমার হচ্ছে খোলামেলা ভিডিও আছে, আমি গিভ এন্ড টেক দিয়ে মিডিয়াতে কাজ করি, ও আমাকে কুপ্রস্তাব দেয় নাই, ও আমাকে গিভ এন্ড টেকের অফার দেয় নাই।
নতুন না।
আমি বলবো হিরো আলম তুমি মিডিয়ার সামনে প্রমাণ নিয়ে আমাকে নিয়ে মুখোমুখি দাঁড়ায় কথা বলো,
আর যদি না আসে তাহলে কি করবেন আপনি? কি আইনের আশ্রয় নেবেন?
না আসলে না আসলে আমি আইনের সাহায্য নিব, অবশ্যই নিব।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।